It's Priyanka এক্সপ্রেসে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার মতন এই গরমে এই জিনিসটা কে কে খেয়েছো সবাই বলো তো দেখি একটু। আমি খেয়েছি জানো তো, অনেক দিন পর, গরম তো প্রায় পড়েই গেছে, তারপরে ভাবলাম বানিয়েই ফেলি এই গরমে। তাই বসে পড়লাম উনুন নিয়ে সাত সকালবেলা। হ্যাঁ গো, উনুন নিয়ে। প্রথমে তো মা বলছিল কিছু করে দেবে না, কিন্তু তারপরে দেখি মাই সবার আগে চলে আসলো আমাকে হেল্প করতে, কারণ আমি তো রান্নাবান্না বেশি একটা পারি না বললেই চলে, তার জন্য। তার মধ্যে তো উনুনে কাজ করা, ওরে বাবা রে, বড্ড মুশকিল কাজ। এখনকার যুগে উনুন চলে না বললেই চলে, এখনকার যুগে গ্যাস সিলিন্ডারের যুগ। কিন্তু তবুও ভাবলাম যদি একটুখানি উনুনের মাধ্যমে করা যায়, কিন্তু আমি করিনি কিছুই জানো তো, শুধু উনুনটাকে বার করে নিয়ে এসে পাতা পাতাগুলো একটু গুছিয়ে দিয়েছি, বাদবাকি কাজটা মাই করে দিল। কারণ কি, উনুনে রান্না করার অভ্যাস আমার নেই। আমাদের বাড়িতে আগে হতো উনুনে রান্না বান্না, কিন্তু এখন আর হয় না। সেই কারণেই মাকে আমি কিছু পাতা জোগাড় করে দিলাম, তারপরে দেখি মাই সুন্দরভাবে গুছিয়ে টুকটুক টুকটুক করে সবটা করে নিল। তারপরে যা বুঝলাম এ কর্ম আমার নয়, কারণ কি, যা ধুবো সামান্য ফোনটা ধরে রাখতেই তো আমার কষ্ট হয়ে যাচ্ছিলো, তার মধ্যে যদি ওই আগুনের সামনে আমি বসতাম তাহলে তো আমি পুরো পুড়ে ছাই হয়ে না হয়ে যেতাম। কিন্তু তাহলে ভাবো তো, যারা এই উনুন বা এই রোদ্রে বেরিয়ে কাজ করছে তাদের কি পরিস্থিতি। আমি সামান্য ফোন ধরতে গিয়ে আমার এত কষ্ট হয়ে গেল। এরকম কথা বলতে বলতেই আমটাকে দিয়ে দিল মা উনুনের ভিতরে। এরপর আমটা পুড়তে ভালোভাবে শুরু করলো, কিন্তু যতবারই আমটা পোড়ানোর জন্য আর কি চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছু না কিছুভাবে আমটা ঠিক মানে আগুনটা ঠিক লিভেই যাচ্ছে, আর বারবারই মা সেটাকে চেষ্টা করছে। তো আমি ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম কিভাবে উনুনটাকে ধৈর্য ধরে পোড়াতে মানে মানে ধরাতে লাগে আর কি। আমি তো নিজে এটা করতে পারবো না, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি পুরো প্রকৃতিটাকে। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো বা আমার কন্টেন্টটা যেখান থেকেই দেখো না কেন, ফেসবুক হোক কিংবা ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম, যেখান থেকেই দেখো না কেন, আমাকে প্লিজ ফলো সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে দেখলে পারে it's Priyanka express বলে সার্চ করো, সেখানে আমাকে পেয়ে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পারে চিত্রা প্রিয়া গাঙ্গুলি রয়েছে এখন আমার নামটা, যে নামটা আমি নতুন অ্যাড করেছি সেই নামটাতে সবাই একটু ফলো করে দিও, যদি আমার কন্টেন্টগুলো ভালো থাকে, মানে ভালো লেগে থাকে আর কি, তবেই, নালে আমি বলবো না কখনের জন্য। এরপরে দেখো আমার মা কত রকমভাবে চেষ্টা করছে যাতে আম মানে এই আমটা পোড়ানোর জন্য আর কি সেটা ধরে যায়, উনুনটা ধরে যায়। কিন্তু কী আর বলবো, পোড়া কপাল, উনুন তো ধরছিলই না। তারপরে কত রকম চেষ্টা, কত রকম কায়দা করে কত কাগজ পুড়িয়ে তারপরে আমার মা ফু দিতে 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 উনুনটাকে ধরালো। সেই মুহূর্তে আমি একটুখানি লঙ্কা নিয়ে, মানে শুকনো লঙ্কা নিয়ে মজা করে নিচ্ছি। দেখতে কিন্তু শুকনো হতে পারে, কিন্তু এর ঝাঁঝ কিন্তু ঝাঁঝালো, পুরো মাথাটাকেই হ্যাং করে দেয়। ওইটুকু সময়ের মধ্যে আমি কাশতে কাশতে কাশতে, আমার মা কাশতে কাশতে, পাড়ার লোকজন চলে এসে কাশতে কাশতে, কী করছিস তোরা বাড়ির সামনে? না, আমরা আম পোড়া করছি, আম পোড়া শরবত খাবো বলে। ঠিক আছে, কত কিছুই না কষ্ট করতে। এরপরে দৌড়াতে দৌড়াতে গেলাম বাটি আর হাতা নিয়ে আসার জন্য, কি না আমগুলো পুড়ে গেছে, তাড়াতাড়ি করে তুলতে হবে, নাহলে এবার ফেটে ওখানেই গলে যাবে।
এরপরে আসে আমার কাজের পালা। বসে পড়লাম মাকে যে দেখিয়ে, মাকে জিজ্ঞাসা করে আর কি, জিরে ধনে আর মেথি জানি না দেয় কি না, কিন্তু মেথিটা আমি ভুল করে ঢেলে ফেলেছিলাম। মা বললো ঠিক আছে কোনো অসুবিধা হবে না, দিয়ে দে। এরপরে সবাই বলে তো আমি কোনো কাজ করি না, আমি নিজেও বললাম ভিডিওর শুরুতে যে আমি কোনো কাজ পারি না করি না, কিন্তু এর পরের কাজটা কিন্তু আমিই সবটা করেছি, কারণ মায়ের আর সময় ছিল না ওই কাজগুলো করার। সব কাজ সেরে নিই, আমটাকে ভালোভাবে পিলটাকে বার করে নিচ্ছি, আমটাকে চটকে নিয়ে দেন যেটা বললাম জিরে মৌরি আর মেথিটাকে ভেজে নিলাম। এরপরে ভালো করে আমটার খোসা টোসা ছাড়িয়ে পিলটাকে বার করে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটু কায়দা কানুন তো করতে লাগবে বলো। মিক্সির জারটাকে ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে এসে তার উপরে আমি পিলটাকে রাখছি, দেন লঙ্কাটাকেও গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপরে জানো এই লঙ্কা গুঁড়ো করার সময় আমার কি পরিস্থিতিটা হয়েছে? পরিস্থিতিটা এটাই হয়েছে, আমি ভুল করে নাকে হাত দিয়ে দিয়েছি, মানে ঘাম তো হয় গরমকালে, সেরকমই নাকে হাত দিয়ে দিয়েছি। আর কি বলবো, বিশ্ব একটা কাণ্ড, মানে বিশ্ব একটা রেকর্ড হয়ে গেছে, সারা মুখ তারপরে জ্বলছে। তারপরে ভাজা মশলাটাকেও দিয়ে ফেললাম এর মধ্যে। হাত ফাত ধুয়ে টুয়ে নিয়ে আবার মুখ টুক ধুয়ে টুয়ে নিয়ে আবারও চলে আসলাম কাজ করতে। এরপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, যেহেতু আমটা প্রচণ্ড পরিমাণে টক, মিষ্টির পরিমাণটা একটু বেশিই দিয়েছি, পাঁচ থেকে চার চামচ। তারপরে দিয়ে নিচ্ছি সন্দক লবণ। অ্যাকচুয়ালি মা বলেছিল বিট লবণ দিতে, কিন্তু আমি ঘরে তো বিট লবণ খুঁজেই পাইনি। যাই হোক, ছিল সামনে, আমি খুঁজে পাইনি, পরে মা দেখিয়েছে। সন্দক লবণটাকে সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম। তারপরে ভুল করে ঢাকনিটাকে আমি আটকে দিয়েছি স্টাইল মেরে, কিন্তু আমি ভুলেই গেছিলাম বাবা তো পুদিনা পাতা এনেছিল, এইসব করবো বলে বলেছিলাম, তাও এক সপ্তাহ হয়ে গেছে এনেছে। ফ্রিজ থেকে আবারও বার করে ধুয়ে ভালোভাবে দিলাম, কারণ কি এটা না দিলে না শরবতটা ঠিক শরবত ফিলিংস আসে না। পুদিনা পাতা বা ধনিয়া পাতা এসব না দিলে পারে সেই জিনিসগুলোর ফিলিংসটা আসে না। এরপর আমি স্টাইল মেরে আবারও বন্ধ করে দিলাম। করে দিয়ে মিক্সারে মিক্সিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটুখানি না মুখে দিয়েছি, মানে জাস্ট গন্ধেই আমার যেন মনে হচ্ছে জিভ থেকে করে পড়ছে জল। আমি না আমার আজকের ভিডিওতে কোনো আর কি মিউজিক দিচ্ছি না এই কারণেই, কারণ কি আমার ভিডিওগুলোতে কপিরাইট হচ্ছে, ঠিক আছে, সব মিউজিকের সাথে কপিরাইট পড়ছে বলে তার জন্য আর দিচ্ছি না। এরপরে আমি একটা হানির জার, মানে মধু রাখা যে জারগুলো, ওটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পিলোটাকে সেই জারটার মধ্যে সুন্দরভাবে রেখে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দেখিয়েও দিচ্ছি কতবার করে যে আমি কি করছি, কি বৃত্তান্ত, ঠিক আছে। দেন আর কি ওটাকে যা ছিল সেটাকে দিয়ে একটুখানি ন্যাকামো করে নিলাম। এরপরে বাবা যখন কাজ থেকে বাড়ি আসলো, গ্লাসটাকে স্টাইল মেরে রেখে দেন বরফগুলোকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আর এটাও দেখিয়ে দিচ্ছি, বেশি ঠান্ডা খাওয়া ভালো নয় কিন্তু, তারপরে বরফের মধ্যে একটু পিলো দিয়ে দিলাম, মানে এই দু চামচ মতো পিলোটা দিলাম। তারপরে হালকা মিডিয়াম জল দিয়ে দিলাম। তারপরে বাবাকে গিয়ে দিলাম। বাবা যখন হাসি মুখে ওটাকে সুন্দরভাবে খেলো, তো আমার প্রাণটা মনটা সবটা জুড়িয়ে গেল। কারণ কি, পুরো খাটনিটাই মা করেছে, কারণ আম পোড়ানোটা একটা বিশাল দায়িত্ব, সেটা মা করে দিয়েছে। এরপরে আমি যখন বাদবাকিটুকুনি করি, বাবার সামনে গিয়ে ধরি, বাবা যখন খেয়ে বলে ভালো হয়েছে, ভিতরে যেন লাড্ডু ফুটছে, এরকমটা মানে আমার ফিল। তোমরাও বাড়িতে বানিও এরকমভাবে আর বলো কীরকম কি খেতে লাগলো। খুবই সহজ পদ্ধতি, কিন্তু ভিডিওটা করতে হবে বলে এতটা বড় করা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো আমাকে ফলো করে, ঠিক আছে? অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।